আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের কবিতার নাম অগ্রযাত্রায় কাফেলার দল। চল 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 রে চল, অগ্রযাত্রার কাফেলার দল, সদা মনে আল্লাহর ওয়াল, চারি তরিকায় নামবে ঢল, বিপদ আবাদ পাড়িয়ে চল, চল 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 রে চল। চল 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 রে চল, কলব করিতে সজীব হাল, দূর হইবে মনোজঞ্জাল, ইহ পরকাল করিমঙ্গল, নারী পুরুষ উভয় দল। চল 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 রে চল, চল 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 রে চল, আমরা হইব বিজয়ী দল, জাহেরি বেতনি হবে আকল, মারেফাত হাকিকাত পাবে সম্বল, আল্লাহ ভরসা মনে সঞ্চল। চল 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 রে চল, চল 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 রে চল, বয়াতে সদা অবিচল, কলব যেন হয় না বিকল, মোরাকাবায় ধরণী তল, দেখবে স্বর্গ সুখ মহাল। চল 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 রে চল, চল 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 রে চল, ওজিফাতে চোখে জল, অন্তরাত্মায় অবিকল, কলব জানানো আল্লাহ বল, কলব জবানে আল্লাহ বল, সারা অঙ্গ সুশীতল। চল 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 রে চল, চল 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 রে চল, নিরবধি মাকামে খেয়াল, দশ লতিফা হয় সসাল, নূরের জ্যোতি ঝলমল, জেকেরে ধমনী টলমল। চল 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 রে চল, চল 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 রে চল, লা হাওলা পার রোজ বিকাল, শয়তান থেকে রক্ষা ঢাল, খবিজ হারায় শক্তি বল, মুরিদ পায় মনোবল। চল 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 রে চল, চল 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 রে চল, টেনশন মুক্ত চিরকাল, ধৈর্যে অটল তাল বিতাল, ক্ষণেক পরে শুভ ফল, বাহির হয় পরীক্ষার ফল। চল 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 রে চল, চল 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 রে চল, হারাম হালাল বেঁচে চল, হারাম খাদ্যে শরীরে বল, জাহান নামে খাবে মল। চল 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 রে চল, চল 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 রে চল, সমাজে বড় কোলাহল, মোদের বলে ভণ্ড দল, বাতনি জ্ঞানে ওরা কাঙ্গাল, তোরা ওদের পাগল বল। চল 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 রে চল, চল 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 রে চল, নাহি করি গোলমাল, জেকের হয় আকাশ পাতাল, সৃষ্টি জাহান সব মাতাল, তোরা কি সব মরা কঙ্কাল। চল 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 রে চল, প্রভুর দিদার পাবে নাগাল, প্রেম সাগরে অথই জল, আর গাহন হয় না বিফল, কাঁদে প্রভু করে নির্মল। চল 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 রে চল, চল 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 রে চল, মুনকার নকির কবরে সল, সুলতানুল আসকার জেকের সাল, সুলতানুল আসকার জেকের হাল, সারা অঙ্গে হয় বহাল, আজব গজব বাইন চল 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 রে চল, চল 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 রে চল। মিজানের পাল্লায় নেকি অচল, হবে দুঃখে বিহুবল, প্রভু দেবে জেখের ফল, অসাল নেকি হয় সচাল, চল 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 রে চল, চল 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 রে চল। পুল সেরাতে ক্ষণকাল, মোরাকাবায় অবিচাল, ফুল পারের কৌশল, নবী পাকের দোয়ায় ফল, চল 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 রে চল, চল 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 রে চল। সামনে স্বর্গ সুবিশাল, আজব আজব রংমহল, হুর গেলে মান চিরকাল, ভোগ বিলাসে দেয় জালাল, চল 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 রে চল। আমিন। সমাপ্ত।